নমস্কার বন্ধুরা, ভিলেজ কিচেন চ্যানেলে আপনাদের অনেক অনেক স্বাগত জানাচ্ছি। আজ আমি বানাবো আলু মটরশুঁটি দিয়ে ডিমের রেসিপি। তো পুরোপুরি ভিডিওটা দেখবেন। তো দেখুন, এখানে আমি ছয়টা ডিম আর পাঁচটা আলু আর কিছু মটরশুঁটি নিয়েছি। প্রথমে আমি ডিমটা সেদ্ধ করে নেব, তার জন্যে কড়াই বসিয়ে দিলাম। দিয়ে কড়াইয়ে পরিমাণ মতো জল দিয়ে দিচ্ছি। আজকে যে ডিমের রেসিপিটা বানাবো খেতে কিন্তু খুবই অসাধারণ লাগে। তো দেখুন, তিনটে তিনটে করে ছটা ডিম আমি দিয়ে দিলাম, দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। এতে খুব তাড়াতাড়ি কিন্তু সেদ্ধ হয়ে যায়। তো ঢাকনা খুলে দিয়েছি কারণ ডিমটা সিদ্ধ হয়ে গেছে। তো একটা বাটিতে নামিয়ে নিলাম। এখান থেকে একটা ডিম ফাটা ছিল, তার জন্য দেখুন ভেতরের মাংসটা বের হয়ে গেছে। তো ডিমটা নামিয়ে নেওয়ার পর এখানে আমি একটু ঠান্ডা জল দিয়ে দিচ্ছি। এতে কি হবে, খোসা ছাড়ানোর সময় খুবই সুবিধা হবে। ওদিকে ডিমটা ঠান্ডা হতে থাকুক, আর এদিকে আমি তেল দিয়ে দিলাম কড়াইয়ে। প্রথমে আমি আলুটা ভেজে নেব। তো আলুটা আমি দুভাগ করে কেটে নিয়েছি। তো এখানে একটু সামান্য নুন আর একটু হলুদ গুঁড়ো দিয়ে আলুটা আমি খুব লাল লাল করে ভেজে নেব। মোটামুটি পাঁচ থেকে সাত মিনিট সময় নিয়ে আলুটা কিন্তু লাল লাল করে ভেজে নিয়েছি। তো এখন একটা বাটিতে নামিয়ে নিচ্ছি। আলু ভেজে নেওয়ার মাঝখানেই কিন্তু ডিমটা আমি ছাড়িয়ে নিয়েছি। তো এবার আমি ওই তেলেই ডিমটা ভেজে নেব। ডিমটা আমি বেশি ভাজবো না, হালকা লাল লাল করে ভেজে নেব। বেশি ভাজলে কিন্তু শক্ত হয়ে যায় চামড়াটা, আর খেতে কিন্তু ভালো লাগে না। তো দেখুন, হালকা লাল লাল করে ভেজে নিয়েছি। তো এই ডিমটাও একটা বাটিতে নামিয়ে নিচ্ছি। তো ডিমটা তো ভেজে নিলাম। তো বাকি তেল কিন্তু রয়ে গেছে, ওই তেলেই আমি কিছু গোটা জিরে, সাত আটটা চেরা কাঁচা লঙ্কা, কিছু পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজটা হালকা বাদামি রং করে ভেজে নিয়ে এখানে আমি দিয়ে দিচ্ছি দুটো টমেটো কুচি। তারপর সামান্য একটু নুন দিয়ে দিব, এতে টমেটোটা খুব তাড়াতাড়ি গলে যাবে। তারপর এখানে দিয়ে দিলাম গ্রেট করা দু চামচ আদা রসুন, দিয়ে নেড়ে চেড়ে নেব। তো নাড়তে নাড়তেই এক একটা ইনগ্রেডিয়েন্ট দিতে থাকবো। তো দেখুন, দিয়ে দিলাম এক চামচ জিরের গুঁড়ো, দিয়ে সামান্য একটু জল দিয়ে খুব ভালো করে মশলাটা কষিয়ে নেব। এখন দিয়ে দিচ্ছি এক চামচ কাশ্মীরি লঙ্কা গুঁড়ো। এতে কিন্তু কালারটা খুব সুন্দর আসবে। কিন্তু গ্যাসের ফ্লেমটা একটু লতে রেখে দিয়েছি যাতে কালারটা কালচে না হয়ে যায়। তো মোটামুটি পাঁচ থেকে ছয় মিনিট খুব ভালো করে নেড়ে চেড়ে মশলাটা কষিয়ে নিয়েছি। তো এখন দিয়ে দিচ্ছি কিছু মটরশুঁটি, তারপর দিয়ে দিচ্ছি ভেজে রাখা আলু আর ডিম। এবার কি করব, মশলার সঙ্গে আলু, মটরশুঁটি আর ডিম খুব ভালো করে কষিয়ে নেব আরও পাঁচ মিনিট। তো দেখুন, ল ফ্লেমে রেখে আরও পাঁচ মিনিট কিন্তু খুব ভালো করে নেড়ে চেড়ে কষিয়ে নিয়েছি। তো এবার আমি পরিমাণ মতো জল দিয়ে দিব। তো এখানে আমি দেড় গ্লাস জল দিয়ে দিলাম, দিয়ে আর একটু নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে ঢেকে দেব। কিন্তু ঢেকে দেওয়ার আগে এখানে আমি পরিমাণ মতো নুন দিয়ে দিচ্ছি।
আরও এক চামচ হলুদের গুঁড়ো দিয়ে দিচ্ছি। তো নুনটা কিন্তু আপনাদের স্বাদ অনুযায়ী দেবেন। তো নেড়ে চেড়ে নিয়ে ঢেকে দিলাম মোটামুটি পনেরো মিনিটের জন্যে। তো গ্যাসের ফ্লেমটা একটু লোতে রেখেছিলাম। তো পনেরো মিনিট হয়ে গেছে, ঢাকনাটা খুলে এখানে দিয়ে দিলাম শেষে এক চামচ গরম মশলার গুঁড়ো। বন্ধুরা, আমার রান্নাটা কিন্তু শেষ। তো নামানোর আগে কিছু ধনেপাতা কুচি ছড়িয়ে দিলাম, এতে ফ্লেভারটা কিন্তু আরও সুন্দর আসবে। তো এবার বলুন তো বন্ধুরা, আপনাদের এই রেসিপিটা কেমন লেগেছে? যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন আর লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না কিন্তু। তো আজকের মতো টাটা।